আর শাসক দলের মস্তানগুলো তারা গিয়ে মারছে, তাদের এখনও পর্যন্ত কেউ অ্যারেস্ট হলো না। আমরা দাবি করছি তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়।
তোমার পরিস্থিতি সেই ভাঙড় বিধানসভাতে কি বলবেন?
আমরা পূর্বে দেখেছিলাম 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে যে তাণ্ডব চালিয়েছিল, যে অবজারভারের নেতৃত্ব থেকে জীবনতলায় থেকে বহু গাড়ি মানুষ আনা হয়েছিল, সেই অবজারভারের নেতৃত্ব থেকে আমাদের ভাঙড়ের জয়পুরে আমাদের মঈনুদ্দিন ভাইয়ের প্রাণ কেড়ে নিয়েছিল। আজও সেই একই রূপে সেই অবজারভারের নেতৃত্বে আবারও তার প্রমাণ করে দিল, মানে তানার নামই হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল। সেই নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে আহসান মোল্লা তার সঙ্গভঙ্গ দলবল নিয়ে যখন মাদ্রাসায় আমাদের প্রার্থীরা নমিনেশন করতে যায়, তদনকে তাদের ওপরে মোটে হামলা করা হয়, তাদেরকে মোটে প্রাণে মারার পরিস্থিতি তৈরি করেছিল। কোনো রকমে তারা প্রাণে বেঁচে ভাঙড় থানায় গিয়ে তারা আশ্রয় নেয়। এতটুকু আমার সামনে দেখলাম, দেখার পরে আপাতত তারা সুস্থ। দুজনকে মোটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তারা ইনজুরি রিপোর্ট করছে। কতটুকু ইনজুরি হয়েছে সেটা ডাক্তাররা বলতে পারবে, প্রশাসন বলতে পারবে।
থানার সামনে যেভাবে মারধর করছিল, পুলিশ প্রশাসন সেখানে ছিল। থানার সামনে কি বলবেন, তিন হাতের থেকেও দূরত্ব হবে না, সে থানার সামনে কিভাবে মারতে পারে বলে অভিযোগ। থানা কি কোনো শাসক দলের কাছ থেকে ঘুষ খেয়ে কোনো কিছু করেছে কি দাবি আপনাদের?
দেখেন, যে জিনিসটা ঘুষ খেয়েছে আমরা চোখে দেখিনি, তারপরেও আমরা দেখছি পুলিশ নীরব। এখানে বোঝা যাচ্ছে পুলিশ যখন নীরব হয়ে যাচ্ছে, বিরোধী দলের জন্য সক্রিয় ভূমিকা দেখাচ্ছে, শাসক দলের কাছে নীরব হয়ে যাচ্ছে। তাহলে এখানে বোঝা যায় শাসক দলের কাছে তাদের মাথাটা বিক্রি হয়ে গেছে। না হলে দুহাত তফাতে ISF কর্মীরা তারা মার খাচ্ছে, ক্যান্ডিডেটগুলো মার খাচ্ছে, আর শাসক দলের মস্তানগুলো তারা গিয়ে মারছে, তাদের এখনও পর্যন্ত কেউ অ্যারেস্ট হলো না। আমরা দাবি করছি তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়, আইনের আওতায় এনে কঠোরভাবে তাদেরকে সাজা দেওয়া হয়।
এর বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছেন আপনারা? পুলিশ তো কোনো কাজ করলো না।
পুলিশ কাজ করিনি, যারা ইনজুরি হয়েছে তাদের ইনজুরি নিয়ে আমরা আইনের আওতায় আসবো, আইনি সাজা যেভাবে করানো যায় আমাদের ওপরে নেতৃত্বের সঙ্গে আলোচনা করব, আলোচনার মাধ্যমে যেভাবে আমাদের আইনি আগে বাড়া যায় সেই আইনির দ্বারস্থ হব।